Good morning friends, welcome to another episode of De'sTinyNest. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি দেখতেই পাচ্ছ বাইরে থেকে শ্যুট করছি আমাদের ফার্স্ট ব্লগটা। অ্যাকচুয়ালি ওজনটা একটু বেড়ে গেছে, ডাক্তার বলেছে একটু হাঁটাচলা করতে হবে বেশি করে, তো সেই জন্যেই বেরিয়ে পড়েছি। আর এই 7:30 বাজে এখন, একটু হাঁটাহাঁটি করি কিছুক্ষণ ধরে, তারপরে বাড়ি গিয়ে চা টা খাবো। চা না, আমি দুধ খাই, যাই হোক এই আর কি, তারপর খাওয়া দাওয়া করবো। তো আজকে অফিসও আছে, বেরোতে হবে অফিসের জন্য, তো সকাল সকাল একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি।
সকাল এখন 8:45, আর ময়ূখ মর্নিং ওয়াক করে চলে এসছে। আমরা চা খেতে বসে পড়েছি। আর ময়ূখের ফোনে চার্জ নেই, দেখো কি অবস্থা। ফোনে পেপার পড়তো, সে আজকে ট্র্যাডিশনাল ওয়েতে ফিরে ফিরে চলে গেছে।
না না, খবর একটু বেশি পাওয়া যায় দেখেছি এই মোবাইলে পেপারের থেকে।
আচ্ছা,
আমি জানি না, মোবাইলের পেপারে একটা খবরই বেশি হাইলাইট করে এবং সব টপিক ওটার ওপরেই থাকে। এখানে বেশ মিলিয়ে ঝুলিয়ে সব পাওয়া যায়।
সব রকম মিক্স করা থাকে, এই জন্যে মানুষ পেপারের আর সাবস্টিটিউট এখনো আসছে না, বুঝেছো?
হ্যাঁ।
ওইদিকে মামাম পুপোকে ঘুম পাড়াচ্ছে, আর আমাদের রান্নাঘরে রান্না বান্না শুরু হয়ে গেছে। দেখে আসি আজকে কি কি রান্না হচ্ছে। আজকে কি কি হয়েছে?
আজকে কাতলা মাছ ঝিঙে আলু দিয়ে ঝোল, হ্যাঁ পাতলা ঝোল গরমে।
পাতলা ঝোল, আচ্ছা গরমের জন্য।
আর রাত্রিরের জন্য হচ্ছে তড়কা, এগ তড়কা, আর হচ্ছে উচ্ছে আলু কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি টাইপের।
আর ব্রেকফাস্টে হচ্ছে পরোটা, ও পনির পরোটা, এই যে স্টাফিং পনিরের, আর ওইদিকে পরোটা মাখা হচ্ছে, আর মাছ ভাজা চলছে, এই যে তরকা।
আর আর পনির পরোটা।
ময়ূখ তো অফিসে বেরিয়ে গেল ভাত খেয়ে, আর আমরা ব্রেকফাস্টে বসে পড়েছি। আজকে হচ্ছে পনির পরোটা, একটু সস নিয়েছি, আর একটু একটু মিক্সড পিকল, গাজর, আম মিক্স যেই আচারটা হয় সেই আচার একটু নিয়েছি, আর মিষ্টি আছে। দেখো আমি কাজ করছিলাম আর বোপো ঘুমাচ্ছিল, হঠাৎ করে দেখি মেঘ ডাকতে শুরু করে দিয়েছে, পুরো কালো মেঘ ছেয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। আর এই যে পোপো ঘুম থেকে উঠে গেছে, এবার স্নান করবে। আমি একটু সকালবেলা কাজ করে নিলাম, এবার পোপোইকে একটু স্নান করিয়ে আবার ফিড দিয়ে ঘুম পাড়িয়ে আবার কাজে বসবো।
এখন বিকেল 4:30 বাজে, আর এই একটু ব্রেক নিয়েছি অফিস থেকে। আর আসলে লাঞ্চ করার সময় আজকে কিছুই শ্যুট করতে পারিনি, কারণ একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম, কারণ কাজ থাকে, তারপর পপুকেও একটু ফিড করাতে হয়, তারপর ওকেও একটু মানে আমার কোলে আসার জন্য একটু কান্নাকাটি করে, তো সেই টাইমগুলো একটু মানে অ্যাডজাস্ট করতে হয় অফিসের সাথে। এখন তো বুঝতেই পারছো একটু ব্যালেন্স করতে চলতে হচ্ছে। যেরকম বললাম যে তখন দেখালাম পুরো আকাশটা মেঘে ছেয়ে গেছিলো, একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়লো, বাট গরমটা আছে, বাইরে একটু ঠান্ডা হাওয়া বইছে, বাট ঘরের মধ্যে খুবই গরম আছে। আমি তো জানলা খুলেই কাজ করছি। দেখি একটু ময়ূখ আসলে দেখি রাত্রের দিকে একটু হাঁটতে বেরোবো, অনেকদিন হাঁটতে বেরোনো হয়নি বাইরেটা। আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া বাইরে বইবে, খুব সুন্দর লাগে। ময়ূখ তো সকালবেলা তোমাদের সাথে শেয়ার করলো, মর্নিং ওয়াকে বেরিয়েছিল। রাত্রিবেলা ভাবছি আমিও বেরোবো। সকালবেলাটা আসলে আমার বেরোনো হয় না, কারণ পোপো থাকে তো, ওকে ফিট করাতে হয়, তারপর ওকে একটু ফ্রেশ করাতে হয়, সেই জন্য আর হয়নি। 6টা বেজে গেছে, বাট বাইরে এখনো আলো রয়েছে। দেখি পোপো কি করছে। ও ময়ূখ চলে এসছে বাড়িতে।
বৃষ্টি পড়ছে, ওয়েদারটা ভালো হয়ে গেছে, গাড়িটা একটু কাদা কাদা হয়ে গেল, সে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, ওই ধুয়ে তো পরিষ্কার করে দেবেই। পোপোকে দেখলে?
ওয়েদারটা খুব ভালো হয়ে গেছে, বাইরে বেশ ঠান্ডা।
পোপো কি করছে? পোপো
ও তো হ্যাঁ করে চেঁচালো আমাকে দেখে।
পোপো এক্সাইটেড, পোপো দাঁড়িয়ে করে ঘুরছে। ঘোরো মা ঘোরো। আমরা কাজ করতে বসে যাই তো ভীষণ কষ্ট পায় বেচারা। বেল গাছটা দেখো ভর্তি ফুল, আর পুরো ঘরটা আমাদের গন্ধে পুরো মম করছে, গন্ধে ভরে গেছে। কম করে 15টা ফুল তো হবেই। এই যে দূরে প্লে গ্রাউন্ডে সবাই খেলছে। আজকে বাইরে হাওয়া নেই,
ঠান্ডা আছে।
ঠান্ডা আছে।
হ্যাঁ ঠান্ডা আছে, এই গেছিলাম ওই বাড়িতে একটু।
ও পোপো এখন দাদাইয়ের সাথে খেলছে, সাইকেলিং করা শেখাচ্ছে দাদাইকে। আস্তে বাবা আস্তে। হাতি ভাইয়া উঠছে, হাতি ভাইয়া উড়ে উড়ে খেলছে।
সাইলেন্ট মোডে হাসি শুরু করে দিয়েছে। এই যে একটু ভেবেছিলাম হাঁটতে বেরোবো রাত্রিবেলা, তো বেরিয়েছি। আর ময়ূখ আজকে আরেকটা কাজ করেছে, বাড়িতে যাওয়ার সময় গাড়িতেই ওর ফোনটা রেখে চলে গেছে। এত ভুলক্কার কি হলে কি করে হবে?
একটা কি নিতে গেলাম, এদিক থেকে নিতে গিয়ে একটা ফোন নিয়েছে, একটা ফোন না নিয়ে।
চলো ওদিক দিয়ে বেরোবো তো।
দেখতে পাবে
প্রায় 9:45 বাজে। পোপো বাড়িতে ঘুমাচ্ছে, বাপি আর মামাম দেখছে। এই দেখো, এই দেখো
কি স্নেক,
স্নেল এখানে কি করে এলো?
দেখো মারিও না, আরেকটু মারিও।
না মারাইনি, না মারাই, আমি দেখেই স্টেপ ফেলেছি। কি করে এলো বলো তো এখানে?
এই নর্দমা দিয়ে উঠেছে।
হ্যাঁ হতে পারে। চলো একটু হেঁটে ঘুরে ফিরে তারপর বাড়ি যাব। আমরা ডিনার করতে বসে পড়েছি, আর পোপোর ঘুম নেই, ঘুরছে দাদার সাথে। আর আজকে আমাদের ডিনারে হয়েছে পরোটা আর এগ তড়কা।
এই তরকাটা খুব ভালো হয় অ্যাকচুয়ালি। এটা হচ্ছে ভেজ তরকা, এর মধ্যে ছোলা থাকে না, ছোলা না চানা থাকে, চানা দিয়ে।
হ্যাঁ চানা, মানে তড়কা আর চানা দুটো মিক্স করে করা হয়, আর মানে ডিম দিয়ে করা হয়,
হুম, এটা আমাদের রান্নার মাসি করে, খুব ভালো করে, খুব ভালো করে, একদম পুরো সেই দোকান স্টাইলের, দারুণ হয় এটা।
খুব ভালো হয়। হ্যাঁ দোকানের তড়কার মতো। হ্যাঁ আর একটু স্যালাড আছে। আমি তো কাঁচা লঙ্কা খাই না, ময়ূখ খাবে লঙ্কাটা।
হুম।
চলো খেয়ে নিই।
চলো,
ময়ূখ এখন ডেয়ারিং কাজটা করতে চলেছে। ঝাল আছে?
খুব ঝাল নেই, সবটা ঝাল,
ও আমার তো ইম্যাজিনেশনেরও বাইরে লঙ্কা চিবিয়ে চিবিয়ে খাওয়া। পোপলারও ঘুম গেছে।
খুব ঝাল নেই।
ঝাল নেই? আচ্ছা পোপো আমরা খাচ্ছি, ওরও খিদে পেয়ে গেছে। ওই দেখো কি করছে, দেখো পোপো। বাবা হাইও পেয়ে গেছে। ওই দেখো কি করছে। মাম্মা খাবে, একটু পরে খাবে।